আজকে আমরা যে বই থেকে জানব সেটা হচ্ছে আর-রাহীকুল মাখতুম। এই বইটির মূল লেখক হচ্ছেন শাইখুল হাদীস আল্লামা সফিউর রহমান মোবারকপুরী রাহিমাহুল্লাহ। অনুবাদ করেছেন বাংলায় আব্দুল খালেক রহমানী, মুয়ীনুদ্দীন আহমাদ। ভাষা সম্পাদন করেছেন সাইফুদ্দীন আহমাদ, অধ্যাপক মোহাম্মদ মোজাম্মেল হক, কেরামত আলী। আমার কাছে যে অনুবাদ গ্রন্থটি রয়েছে সেটার পাবলিকেশনসে রয়েছে তাওহীদ পাবলিকেশন্স। আজকে যেখান থেকে শুরু করব সেটা হচ্ছে পয়গম্বরী বংশাবলী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সৌভাগ্যময় আবির্ভাব ও তার পবিত্রতম জীবনের চল্লিশটি বছর। এটা পৃষ্ঠা চুয়াত্তর থেকে শুরু করতে যাচ্ছি আজকে। পয়গম্বরী বংশাবলী। পরম্পরাগত সূত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশাবলীকে তিন পর্যায়ে ভাগ করে নিয়ে আলোচনা করা যেতে পারে। এর প্রথম পর্যায় হচ্ছে আদনান পর্যন্ত, যার বিশুদ্ধতা সম্পর্কে চরিতবেত্তা এবং বংশাবলী বিশেষজ্ঞগণ ঐক্যমত পোষণ করে থাকেন। এর দ্বিতীয় পর্যায় হচ্ছে আদনান হতে উপরে ইব্রাহিম আলাইহিসসালাম পর্যন্ত। দ্বিতীয় পর্যায়ের বিশুদ্ধতা সম্পর্কে চরিতবেত্তা এবং বংশাবলী বিশেষজ্ঞগণের মধ্যে দ্বিমত বা মতান্তর রয়েছে, যা বর্ণনাতীত। এক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত গ্রহণের ব্যাপারটিকে কেউ কেউ মুলতবি রেখেছেন এবং বলেছেন এ বিষয়ে কিছু বর্ণনা করা বৈধ নয়। কেউ কেউ আবার এ বিষয়ে কিছু বর্ণনা করা বৈধ বলেছেন এবং কথাবার্তাও বলেছেন, কিন্তু তারা তাদের পিতৃপুরুষগণের সংখ্যা এবং নাম সম্পর্কে মতভেদ করেছেন। এভাবে তাদের মতবিরোধ ও মতামত এমন পর্যায়ে গিয়ে পৌঁছেছে যে তার সংখ্যা তিরিশ অতিক্রম করেছে। তবে তারা সবাই একটি বিষয়ে একমত হয়ে সক্ষম হয়েছে, তা হল আদনান ইসমাইল আলাইহিসসালাম এর বংশধারা থেকে নির্গত। তৃতীয় পর্যায়ের সময়কাল হচ্ছে ইব্রাহিম আলাইহিসসালাম থেকে আদম আলাইহিসসালাম পর্যন্ত, আর তা আহলে কিতাবগণের বর্ণনার উপর নির্ভরশীল। ঐসব বর্ণনার মধ্যে বয়স ও অন্যান্য বিষয়ের বিস্তারিত বর্ণনা রয়েছে, যা বাতিল হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ নেই। পক্ষান্তরে বাকি বিষয়ে আমাদের পক্ষে নীরবতা অবলম্বন করাই শ্রেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পবিত্র বংশধারার পর্যায় তিনটি সম্পর্কে কিছুটা বিস্তৃত আকারে নিম্নে আলোচনা করা হলো। প্রথম পর্যায়: মুহাম্মদ বিন আবদুল্লাহ বিন আব্দুল মুত্তালিব, শায়বাহ বিন হাশিম, আমর বিন আব্দে মানাফ, মুগিরা বিন কুসাই, জায়দ বিন কিলাব বিন মুররাহ বিন কাব, লুয়াই বিন গালিব বিন ফিহর। তার উপাধি ছিল কুরাইশ এবং এ সূত্রেই কুরাইশ বংশ উদ্ভব। বিন মালিক বিন নাজর, কায়স বিন কিনানা বিন খুজাইমা বিন মুকুর বিন মুদরিকা আমির বিন ইলিয়াস বিন মুজার বিন নিজার বিন মাআদ বিন আদনান। দ্বিতীয় পর্যায় আদনান থেকে উপরের দিক অর্থাৎ আদনান বিন উদাদ বিন হামায়সা বিন সালামান বিন আওস বিন বুজ বিন কামওয়াল বিন উবাই বিন আওয়াম বিন নাশিদ বিন হিজা বিন বালদাস বিন ইয়াদলাফ বিন তাবিখ বিন জাহিম বিন নাহিশ বিন মাখি বিন আইজ বিন আবকার বিন উবাইদ বিন আদ্দুয়া বিন হামদান বিন সুনবর বিন ইয়াসরিবি বিন ইয়াহজুন বিন ইয়ালহান বিন আর আওয়া বিন আইজ বিন দিশান বিন আইসার বিন আফনাদ বিন আইহাম বিন মুকসির বিন নাহিস বিন জারিহ বিন সুমাই বিন মুজি বিন আউজাহ বিন ইরাম বিন কাইদার বিন ইসমাইল বিন ইব্রাহিম আলাইহিসসালাম। তৃতীয় পর্যায় ইব্রাহিম আলাইহিসসালাম হতে উপরে ইব্রাহিম বিন তারিহ আজর নাহুর বিন সারু অথবা সারুগ বিন রাউ বিন ফালাহ বিন আবির বিন শালাহ বিন আরফাখশাদ বিন সাম বিন নুহ আলাইহিসসালাম বিন লামিক বিন মাতাউশালখ বিন আখনুখ, কথিত আছে এ নাম ছিল ইদ্রিস আলাইহিসসালামের নাম, বিন ইয়ারদ বিন মাহলাইল বিন কায়নান বিন আনুশ বিন শীস বিন আদম আলাইহিসসালাম। নাবী পরিবার পরম্পরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পরিবার উপরের দিকে তার প্রপিতামহ হাশিম বিন আব্দে মানাফ থেকে পারিবারিক পরিচয় প্রদানের মূল সূত্র ধারার কারণে তা হাশিমি পরিবার নামে প্রসিদ্ধ ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে সুস্পষ্ট ধারণা লাভের জন্য তার পিতামহ, প্রপিতামহ অর্থাৎ পূর্বতন কয়েক প্রজন্মের নেতৃস্থানীয় ব্যক্তি ব্যক্তিগণের জীবনী সম্পর্কে আলোচনার প্রয়োজন আছে বলে মনে করি। এ প্রেক্ষিতেই পরবর্তী আলোচনা। হাশিম। আমরা ইতোপূর্বে আলোচনা করেছি যে যখন বনু আব্দে মানাফ এবং বনু আব্দুদ্দারের মধ্যে হারামের সঙ্গে সংশ্লিষ্ট পদসমূহ বন্টনের ব্যাপারে চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, তখন আব্দে মানাফের সন্তানদের মধ্যে হাশিমকেই সিকায়াহ এবং রিফাদাহ অর্থাৎ হজযাত্রীগণকে পানি পান করানো এবং তাদের মেহমানদারি করার মর্যাদা প্রদান করা হয়। হাশিম ছিলেন অত্যন্ত সম্মানিত ও সম্ভ্রান্ত ব্যক্তিত্ব।
তিনিই ছিলেন প্রথম ব্যক্তি যিনি শোরবা বা ঝোলের সঙ্গে রুটি মিশ্রিত করে মক্কায় হজযাত্রীগণকে খাওয়ানোর বন্দোবস্ত করেন। তার আসল নাম ছিল আমর, কিন্তু শোরবা বা ঝোলের সঙ্গে রুটি ভেঙে মিশ্রিত করার কারণে হাশিম নামে তাকে ডাকা হতে থাকে। কারণ হাশিম অর্থ হচ্ছে যিনি কোনো কিছু ভেঙে ফেলেন। আবার এই হাশিমই হচ্ছেন প্রথম ব্যক্তি যিনি কুরাইশদের জন্য গ্রীষ্ম ও শীতকালে ব্যবসা সংক্রান্ত দুটি ভ্রমণ পর্যটনের গোড়াপত্তন করেন। তার সম্পর্কে জনৈক কবি বলেছেন, এ আমরই এমন ব্যক্তিসত্তা যিনি দুর্ভিক্ষ পীড়িত দুর্বল স্বজাতির জন্য মক্কায় শোরবা বা ঝোলের মধ্যে রুটির টুকরো ভিজিয়ে ভিজিয়ে খাইয়েছিলেন এবং শীত ও গ্রীষ্মের দিনে ভ্রমণের ব্যবস্থা করেছিলেন। তার ব্যক্তিজীবন এবং পরবর্তী ইতিহাসের সঙ্গে সংশ্লিষ্ট একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা ছিল এটা যে, ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে শাম রাজ্যে যাওয়ার পথে যখন তিনি মদিনায় পৌঁছলেন তখন সেখানে বনু আদি বিন নাজ্জার গোত্রের সালমা বিনতে আমর নাম্নী এক মহিলাকে বিবাহ করেন এবং কিছুকাল সেখানে অবস্থান করেন। তারপর স্বীয় স্ত্রীকে গর্ভবতী অবস্থায় তার পিত্রালয়ে রেখে দিয়ে তিনি শাম রাজ্যে চলে যান এবং সেখানে গিয়ে ফিলিস্তিনের গাজাহ শহরে পরলোক গমন করেন। এদিকে সালমা গর্ভজাত সন্তান যথা সময় ভূমিষ্ঠ হন। বর্ষপঞ্জির হিসেবে সে বছরটি ছিল চারশো সাতানব্বই খ্রিস্টাব্দ। নবজাত শিশুর মাথার চুল ছিল সাদা, তাই সালমা তার নাম রাখেন শায়বাহ। সালমা নিজ পিত্রালয়ে সযত্নে তার লালন পালন করতে থাকেন। শিশু আব্দুল মুত্তালিব দিনে দিনে শশীকলার মতো বৃদ্ধিপ্রাপ্ত হয়ে উঠলেও দীর্ঘদিন যাবৎ মক্কার হাশিম পরিবারের কেউই তার জন্মের কথা জানতে পারেননি। হাশিম ছিলেন নয়জন সন্তান সন্ততির জনক। নয় জনের মধ্যে চারজন ছেলে ও পাঁচজন মেয়ে। তাদের নাম হচ্ছে যথাক্রমে আসাদ, আবু সাইফি, নাজলাহ, আব্দুল মুত্তালিব এবং শিফা, খালিদাহ, জাইফা, রুকাইয়া ও জান্নাহ।